রহমতুল্লাহি ওবরকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। তো দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই LS Islamic টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি আংটির, আধ্যাত্মিক পাওয়ারফুল আংটির রিভিউ দেখাচ্ছি। যে এটা হচ্ছে একটা আধ্যাত্মিক আংটি, যেই আংটিটি পরিধান করলে আপনার জিনের জাদু, মানুষের জাদু, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, এগুলো আপনার শরীর পর্যন্ত আসবে না ইনশাআল্লাহ। এবং কোনো জিন্নাতের বাবার দাদার ক্ষমতা নেই যে আপনাকে এই আংটি পরিহিত অবস্থায় আপনার কোনো ক্ষতি করে বা আপনার কাছে আসে। ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো সম্ভব না। তো এই আংটিটি হচ্ছে সম্পূর্ণ রূপার একটি ধাতু, ঢালাইকৃত ধাতুর রূপা দিয়ে ঢালাইকৃতভাবে এটি তৈরি করা হয়েছে। এই আংটিটি তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই সহজে যোগাযোগ করে আপনার হাতের আঙ্গুলের মাপ দিয়ে। তো এটা শুধু তৈরি করলেই শেষ হবে না, এটি তৈরি করার পরে এটিতে পাওয়ার দিতে হয়, এটির মধ্যে পাওয়ার দিতে হয়। যখন এটিকে পাওয়ার দেওয়া হবে তখন এটি পাওয়ারফুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া এটি কাজ করবে না। এটি সম্পূর্ণ রূপার একটি আংটি, ঢালাই করে বানানো হয়েছে, খুবই মজবুত, অনেক ওজন। দেখতে পাচ্ছেন আপনারা, ঢালাইকৃত একটি আংটি। আর এটা আমি দীর্ঘদিন যাবৎ পরতেছি বিধায় আমার যে টিউবওয়েলটা আছে সেই টিউবওয়েলের পানিটা একটু আয়রন, এই জন্য আয়রন লেগে গিয়েছে, এই জন্য এরকম লাল দেখা যাচ্ছে। তবে নতুন অবস্থা অনেক সুন্দর ছিল। এটা আমি দীর্ঘদিন যাবৎ পরেছি এবং পরে এ থেকে ফায়দা পাচ্ছি, এই জন্য এইটার রিভিউ দেওয়াটা আমি মনে করলাম, এই জন্য আমি রিভিউটা দিলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আংটিটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে ভয়েস বা SMS দিয়ে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।